বন্ধুরা, Facebook কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে বোনাস দিচ্ছে, আর এটা দুই ভাগে কিন্তু এই বোনাসটা দিচ্ছে। সেটার একটা ভাগ হলো যে আপনার দুইটা ভিডিওতে ভিউজ হতে হবে, ভিউজের ওপর ভিত্তি করে একটা নির্দিষ্ট সময় থাকে, তার উপর ভিত্তি করে আপনাকে একটা বোনাস দিচ্ছে। আর একটা বোনাস আছে, সেটা কিন্তু ভিউজ লাগবে না, সেটা কিন্তু আপনি খুব সহজে এই বোনাসটা পেতে পারেন। সেটা এক একজনকে এক এক রকম, কাউকে এক ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার এরকম করে কিন্তু বোনাসটা দিচ্ছে। সেই বোনাসটা কিন্তু আপনি খুব সহজে আপনি এই বোনাসটি নিতে পারেন। চলুন সেটি আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে যে Facebook অ্যাপসটি আছে, অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। এই যে আমি ওপেন করে নিয়েছি। এরপরে আমি চলে যাব কন্টেন্ট মনিটাইজেশনে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব কন্টেন্ট মনিটাইজেশনে, ঠিক আছে। এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আমার চলে এসেছে। তারপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন বোনাস, ঠিক আছে। আমাকে কিন্তু ওনারা যে ভিউজ ছাড়া যে বোনাসটা, সেটা আমাকে এক ডলার দিয়েছে। দেখুন এখানে আমাকে দেখাচ্ছে cross post or share six post to suggested group. আচ্ছা, আমি ছয়টা গ্রুপে যদি ওনারা যে গ্রুপগুলো আমাকে সাজেস্ট করেছে সেখানে যদি আমি ছয়টা পোস্ট যদি শেয়ার করি তাহলে আমাকে এক ডলার দিবে। এটা কিন্তু খুব বেশি কষ্টের কাজ না, খুব ইজি কিন্তু এই বোনাসটা কিন্তু আমি পাবো। আপনিও চেক করে দেখবেন Facebook আপনাকে কতটা বোনাস দিয়েছে, সেই বোনাসটা কিন্তু আপনি খুব সহজে আপনি নিতে পারবেন। তো এটা আমি ভিউ ডিটেইলে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে আমার আর সময় আছে তিন দিন। তিন দিনের মধ্যে আমি আসলে এটা খেয়াল করিনি, এই জন্য এখানে কয়েকদিন পার হয়ে গিয়েছে, আমি এটা আজকেই দেখলাম। তো এখানে দেখুন ছয়টা সাজেস্টেড গ্রুপে যদি আমি ছয়টা পোস্ট যদি শেয়ার করি তাহলে Facebook আমাকে এক ডলার দিবে, ঠিক আছে। আর এক ডলার সমান মানে বাংলাদেশি কিন্তু একশো একুশ টাকা, ঠিক আছে। সো এটা খুব সহজেই আমি পাবো, এটা ভিউ ভিউজ হতে হবে না, শুধু শেয়ারের মাধ্যমে এই বোনাসটা আর্ন করতে পারবো, ঠিক আছে। আর এই যে সাজেস্টেড গ্রুপগুলো এখানে দেওয়া আছে, এগুলোতে আপনি জয়েন করে আপনি হলো শেয়ার করে দিবেন। ছয়টা আলাদা আলাদা পোস্ট আপনি এই গ্রুপগুলোতে শেয়ার করলে এটা ফিল আপ হয়ে যাবে আর বোনাসটা Facebook আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও নতুন নতুন যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এবং আমার এই পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।